ফার্স্ট। তো হ্যালো বন্ধুরা, তো আমরা আজকে পুঁটি মাছ ধরতে এসেছি খালপাড়ে। তো এখন আমি খালপাড়ের রাস্তাতেই আছি। তো স্পটে নেমে আমি আপনাদেরকে দেখাবো কি আজকে আমরা কতগুলো পুঁটি মাছ পাই আর পুঁটি মাছের টোপ আমরা কি ব্যবহার করছি আজকে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তো ভিডিওতে লাস্ট অব্দি ভিডিওটা দেখো, তো ভিডিওটায় অনেক মজা হবে। আর বন্ধুরা তোমরা একটু মানে যারা যারা আমার ভিডিওটাকে ওয়াচ করো বন্ধুরা, ভিডিও ভালো না লাগলে বন্ধুরা লাইক করার দরকার নেই, কিন্তু বন্ধুরা তোমাদের কি কোন টাইপের ভিডিও ভালো লাগে তো কমেন্ট সেকশানে বলো বন্ধুরা আমার, আমি চেষ্টা করবো ওই টাইপের ভিডিও আনার। তো বন্ধুরা কমেন্ট করে দিও বন্ধুরা, আমার ভাই এত করে বলছে যে কমেন্ট করলে তাহলে আমি বুঝতে পারবো বন্ধুরা কি তোমরা কেমন ভিডিও দেখতে ভালোবাসো, আমি ওই টাইপের ভিডিও আনবো। তো চলো স্পটে আমরা চলে এসেছি, আর সোজা মাছ ধরা দেখাবো। তো বন্ধুরা স্পটে আমরা এসে গেছি। তো আজকে এই স্পটে আমরা পুঁটি মাছ ধরবো। তো দেখাবো আপনাদেরকে কে যে কী দিয়ে ধরছি, কী দিয়ে চার করছি, সব কিছু দেখাবো বন্ধুরা। বন্ধুরা আজকে আমরা আটা দিয়ে মাছ ধরবো আর চার করবো নারকেল পোচা দিয়ে। তো নারকেল পোচা দিয়ে আমরা চার করবো, আর অল্প পিঁপড়ার ডিম আছে, এই পিঁপড়ার ডিম মাখিয়ে আটাতে ফেলবো। তখন আমরা চারটা করে নিই, তারপর টোপ ফেলার সময় সোজা দেখাবো, কেন একাই আমি আছি, ক্যামেরাম্যান কেউ নেই, তো যার জন্যে টোপ ফেলবে এবার যখন তখন দেখাবো বন্ধুরা। জলের মাঝখানে আমরা টোপটাকে ফেলে দিলাম। বন্ধুরা মাছ হিট হচ্ছে না। বন্ধুরা আমাদের দ্বিতীয় টোপ। তো বন্ধুরা আমাদের ফার্স্ট পুঁটি মাছ আমরা ধরে ফেলেছি, দেখো আপনারা। তো দেখাবো আপনাদেরকে আর কত পুঁটি মাছ আজকে আমরা পাই, খাওয়াও দেখাবো লাইভ, ঠিক আছে। তো বন্ধুরা আমরা অনেকগুলো পুঁটি মাছ ধরেছি, তো ফেলতে দিচ্ছে না বন্ধুরা, খালি দেখো এই টোপটা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আগে জুম করে নিই, হালকা একটু জুম করে নিই। দেখো বন্ধুরা খালি টোপটাকে জাস্ট জলে পড়ার দেরি বন্ধুরা, নিয়ে যাবে দেখো কেমন। তো দেখেছো বন্ধুরা কি হালে খাচ্ছে বন্ধুরা।
বন্ধুরা এত পুঁটি মাছ হচ্ছে, এত খাচ্ছে বন্ধুরা, কি বলবো বন্ধুরা। দেখো কতগুলো পুঁটি মাছ ধরেছি বন্ধুরা, এখনও ধরবো। লাস্টে যাওয়ার সময় আপনাদেরকে দেখাবো কত কতগুলো পুঁটি মাছ হলো আজকে।
A few minutes later.
তো বন্ধুরা ফিশিং আমি শেষ করলাম পুঁটি মাছ ধরা। তো আজকের মাছ আমাদের এই আছে, বাড়ি গিয়ে আমি দেখাবো ভালোভাবে। তো আজকে ভালো করে ভিডিওটা দেখাতে পারলাম না লাইভ হিট, কেন একা আছি আমি বন্ধুরা। তো এর পরের বার যেদিন পুঁটি মাছ ধরবো ওই দিন পুরো লাইভ হিট দেখাবো, কত কুইক খাচ্ছে আপনাদেরকে দেখাবো। তো বাড়ি যাই, বাড়ি গিয়ে মাছটা দেখাবো। বন্ধুরা সব কিছু আমরা গুছিয়ে নিয়েছি এই স্পট। তো এখন আমরা চলে যাই বাড়ির দিকে। এখন আমি সাইকেলে করে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখা পাচ্ছ আপনারা। বন্ধুরা আমাকে কমেন্ট করো আপনারা যে আপনাদের কেমন ভিডিও দেখতে ভালো লাগে, তো আমি চেষ্টা করব তেমন ভিডিও বানাবার। কমেন্ট করো বন্ধুরা, লাইক করো চাই না করো, ভালো লাগলে লাইক করো, কিন্তু বন্ধুরা কমেন্ট অন্তত করো যে আমি দাদা এইরকম ভিডিও দেখি, স্নেক হেডের ভিডিও দেখি, কই মাছ ভিডিও দেখি, তো আমি ওই রিলেটিভ ভিডিও আনবো বন্ধুরা। তো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে আপনাদেরকে পুরো মাছটা দেখাচ্ছি। ততক্ষণ ক্যামেরাটা অফ করি বন্ধু, ঠিক আছে। আজকে আমাদের সারাদিনের মাছ, দু ঘন্টা আমি মাছ ধরেছি ওখানে পুঁটি মাছ। তো দেখাবো তোমাদের কত পুঁটি মাছ হয়েছে। তো দেখো আমরা কত পুঁটি মাছ ধরলাম আজকে। বন্ধুরা আজকে আমরা এতগুলো পুঁটি মাছ পেয়েছি। দেখো বন্ধুরা ভালোই সাইজ সাইজের বন্ধুরা ধরেছি পুঁটি মাছ। হবে নেক্সট ভিডিওতে। তো বাই বাই গাইস।